স্যার, শুনেছি শেয়ার বাজারে নাকি শুধু লসই হয়।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, একদমই ঠিক শুনেছো। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করার কলাকৌশল জানে না, তারা কিন্তু মানে এই শেয়ার বাজার থেকে মুনাফা তুলতে পারে না। কিন্তু যারা পারে তাদের একটা ইতিহাস আমি তোমাকে দেখাচ্ছি। উনিশশো আশি সাল থেকে ইতিহাসটা আমি দেখাই, যে তুমি তো জানো সেন্সেক্স কাকে বলে, আর যদি না জানো আমার পরের ভিডিওটা তুমি ফলো করো, তুমি কিন্তু পেয়ে যাবে সেন্সেক্স কাকে বলে। তুমি দেখো, আমি একটা চার্ট বানিয়েছি, খুব সুন্দর চার্ট, যেখানে চুয়াল্লিশ বছরের একটা ইতিহাস আমি তোমাকে দেখিয়েছি। দেখো, উনিশশো আশি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, আমরা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে রয়েছি। এখানে দেখো একটা গ্রাফ আমি দিয়েছি, মানে বার গ্রাফ রয়েছে। দেখো এখানে দু হাজার আট সাল, দু হাজার এরকম প্রত্যেকটা সাল দিয়েছি উনিশশো আশি সাল থেকে। আর তলায় দেখো রয়েছে এটা মাইনাস সিক্সটি পার্সেন্ট লস হয়েছে। আবার এদিকে দেখো হান্ড্রেড পার্সেন্ট ওর প্রফিট হয়েছে, এইটটি পার্সেন্ট প্রফিট হয়েছে। এইবার কথাটা হচ্ছে, দেখো তোমাকে বোঝাই যে এখানে দেখো এই যে লম্বা যে লাইনটা, এটা দেখো জিরো থেকে টোয়েন্টি পার্সেন্ট এটা লাভ হয়েছে এতগুলো বছরে। আর দেখো টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট, দেখো চার পাঁচ ছয় সাত আট বছর ধরে টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্টের মতো লাভ হয়েছে। আবার দেখো পাঁচ বছর ফর্টি টু সিক্সটি পার্সেন্ট লাভ হয়েছে, দু বছর মানে সিক্সটি টু এইটটি পার্সেন্ট লাভ হয়েছে, আবার তিন বছর এইটটি টু হান্ড্রেড পার্সেন্ট লাভ হয়েছে। আর দেখো লস হয়েছে মাত্র এক বছর, যেখানে মাইনাস সিক্সটি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দেখো তিন বছর লস হয়েছে minus forty to minus twenty percent, আর ছ বছর লস দিয়েছে দেখো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। এবার তুমি বোঝো এই চুয়াল্লিশ বছরে কোনটা বেশি লাভ দিয়েছে, কোন বছরগুলো লাভ বেশি দিয়েছে। তাহলে তোমার প্রশ্নের উত্তর আশা করি তুমি বুঝতে পারছো।
তাহলে দু হাজার পঁচিশ সালে মার্কেট কেমন হতে পারে?
তুমি জানো না দু হাজার পঁচিশ সালের মার্কেট কেমন হতে পারে? এটা তো সবার প্রশ্ন, তুমিও দর্শকদের কাছ থেকে এই প্রশ্নটার উত্তরটা নিয়ে নেবে। দেখো তো এই প্রশ্নটা যে দু হাজার লসের দিকে যাবে না এই এটার উপরে থাকবে, না এটার উপরে থাকবে, না এটার উপরে থাকবে, না এখানে থাকবে, কোন ঘরে থাকবে সেটা কিন্তু আমি দর্শক বন্ধুদের কাছ থেকে কমেন্টের মাধ্যমে আশা করছি।
তাহলে এই শেয়ার সম্বন্ধে আরও ভালো করে আমি কোথায় জানতে পারবো?
এ বাবা, তুমি জানো না সমস্ত বইয়ের দোকানে এটা পাওয়া যাচ্ছে এবং আমাদের কিন্তু ওয়েবসাইটেও পাওয়া যাচ্ছে, এবং নিচে দেওয়া যে নাম্বারটা আছে তুমি হোয়াটসঅ্যাপ করো, তোমাকে সমস্ত ডিটেলস বইটার দিয়ে দেবে।
তাহলে বইটা কি আমি এভাবেই পেতে পারি?
অবশ্যই তুমি যে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে জাস্ট তোমার অ্যাড্রেসটা লিখে দাও, তোমার বাড়িতে কিন্তু বইটা পৌঁছে যাবে। এই টাইপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে রাখুন, এবং এমন ইনফরমেটিভ ভিডিও আপনার জীবনে কিন্তু অনেক ওয়েলথ ক্রিয়েট করে দেবে।